নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। তো আমি আজকে বাড়ি ফিরে একটি ভিডিও দেখলাম, বা আমার বলা ভালো আমার সামনে এলো। তো সেটা হচ্ছে আমাদের ভাইটির যে সোনা দাদা ভাই এবং যে বৌদি আছে তার ভিডিও। ওনারা একটা ভিডিও করেছেন। আমি তো ভিডিও সম্পর্কে তো অবশ্যই বলবো যে ওই ভিডিওটা কেমন লাগলো সেটা নিয়ে তো অবশ্যই বলবো। তার আগে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে উনি দেখলাম কয়েকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাম করেছেন, তো উনি আমার চ্যানেলের নামটাও বলেছেন, আমি যদি শুনতে খুব ভুল না করে থাকি তো। তো যাই হোক, তার জন্য তো অবশ্যই ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে উনি আমার চ্যানেলের নামটা বলেছেন এবং আমার ভিডিও ওনার চোখে পড়েছে। যদিও আমি কিন্তু যে ভিডিওটা ওনাদের নিয়ে করেছিলাম আমি কিন্তু কোনো রকম ওনাদেরকে মেনশন করিনি। তো যাই হোক, যে ভিডিও ওনার ভালো লেগেছে সেটা তো অবশ্যই। আসলে কি জানেন তো, মানে আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি, যারা ভিডিও করি, সবাই তো নিজের স্বতন্ত্রতা বজায় রেখে ভিডিও করি। কিছু কথা মানে যেটা আমরা ধরুন যেভাবে বলি, আমাদের প্রত্যেকেরই ওয়ে অফ টকিংটা তো ভিন্ন ভিন্ন, আমরা একরকমভাবে কেউ কথা বলি না। তো সেই জন্য প্রত্যেকেরই নিজস্ব নিজস্ব কিছু স্বতন্ত্রতা আছে। তো আমিও সেরকম আমার ভিডিওতেই কিন্তু আমি সবসময় যেটা চেষ্টা করি সেটা হচ্ছে সমালোচনা মানে আমি কাউকে নিয়ে বা কোনো কন্ট্রোভার মানে সরি কোনো ব্লগারকে নিয়ে আমি যখন সমালোচনা করছি, সেটা আমি তার একদম পুরো মানে কি বলবো, তার শুধুমাত্র আমি খারাপ দিকগুলো বলে গেলাম তা না, তার কিছু ভালো দিক থাকে সেটাও কিন্তু অবশ্যই বলা প্রয়োজন। যেমন আমার প্রিভিয়াস ভিডিওতেও আছে এবং ভেরি রিসেন্ট আমি যে ভিডিওটা করেছি কালকে, যেটা বৃষ্টিকে নিয়ে ভিডিও, তো সেই ভিডিওতে কিন্তু আমি ওর কিছু মানে যেটা ভালো দিক যেটা আমার লেগেছে, যেমন ও যে শর্টস ভিডিওগুলো দিচ্ছে সেটাগুলো কিন্তু খুবই সুন্দর এবং সেখানে ওই যে মাথা থেকে চিন্তাটা ওর আসছে এবং এত ভালো লাগছে ওই ভিডিওগুলো, এবং ওগুলো যখন পরে আমরা মনে করছি তো ভীষণভাবে হাসি পাচ্ছে ওই ফানি ভিডিওগুলো। তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আমি ওর প্রশংসা করেছি। সেটা হয়তো অনেকের ভালো লাগেনি, কারণ অনেকে হয়তো সেই জিনিসটা ওদের নিয়ে খারাপ কথা বললে বা নিন্দা করলে হয়তো আমার ভিউজটা আরও আপ হতো। বাট আমার যেটা মনে হয়েছে যে না, দুটো তুলনামূলক আলোচনা করাই বেটার, মানে দুটো দিকের আলোচনা করাই বেটার। যেটা অবশ্যই আমরা খারাপ দেখব সেটা নিয়ে তো বলবো, আর যেটা ভালো দেখব সেটা নিয়েও কিন্তু আমাদের বলতে হবে। ভালোটাকে চাপা দিয়ে আমরা শুধু খারাপ জিনিসটাকে নিয়ে বলে গেলাম এবং তার সঙ্গে কয়েকটা স্ল্যাং ইউজ করে দিলাম বা আরও অনেক রকমভাবে আমি অঙ্গভঙ্গি করে ভিডিও করলাম, সেটা আমি করতে কোনোদিনই পারিনি। আর সেই জন্যই হয়তো আমার চ্যানেল অত বড় নয় বা আমি হয়তো আমার টাইম লাগছে আরও ইয়েতে। আর সবথেকে বড় কথা যেটা যেটা আজকে আমি বলতে চাই সেটা হচ্ছে, আজকে ওনারাও যে ভিডিও করছেন সোনা দাদা এবং বৌদি, আমি আলোচনা করে নিই, তারপরে বলি ওনাদের আজকের ভিডিওটা সম্পর্কে। সেটা হচ্ছে ওনাদের আজকের যে ভিডিও ছিল, ওনারা পার্টিকুলার কোনো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কিছু বলেছেন, অবশ্যই বুঝতে পেরেছি উনি কাকে বলেছেন। এখন আমি অবশ্যই সেটা দিক দিয়ে বিচার করতে যাব না যে ওনারা ঠিক বলেছেন কি ভুল বলেছেন। আমার কথা হচ্ছে ওনারা মানে যে লেভেলে আছেন, মোট কথা দেখুন, সমস্ত এই যে ইউটিউবার্স, আমরা তো এখানে প্রত্যেকেই আমরা সমতুল্য, মানে ধরুন আমরা প্রত্যেকেই এখানে কিন্তু কলিগ, ঠিক আছে। আমাদের প্রত্যেকেরই হয়তো আমাদের প্রফেশনাল লাইফটা আলাদা, কিন্তু আমরা যখন ওয়াইটিতে ভিডিও করছি আমরা কিন্তু প্রত্যেকেই কলিগ। তো ওনারা তো একটু উঁচু পোস্টে আছেন। এবারে আজকে যখন ওনাদের এত এত সাবস্ক্রিপশন, তো সেখানে ওনারা যে ভিডিওটা আজকে করেছেন সেই ভিডিওতে সত্যি কথা বলতে কি আজকের ভিডিওটা হয়তো উনি আমার চ্যানেলের নাম হয়তো নিয়েছেন, সেই অর্থে আমার ভালো লেগেছে, কিন্তু আজকের ভিডিওর ওনার যে ওনারা যেভাবে করেছেন ওটা কিন্তু আমার একদমই ভালো লাগেনি। তার কারণটা হয়েছে, আমার যেটা মনে হয় কিছু জিনিস থাকে যেগুলোকে না একটু ইগনোর করতে হয়, ঠিক আছে। কারণ কোনো জিনিসই আমি যদি মানে সেইটা নিয়ে ধরুন কেউ একটা ভীষণ খারাপভাবে সমালোচনা করছে, হ্যাঁ জান মানছি যে সব কিছু ইগনোর করা যায় না, কিন্তু তবুও বলার মধ্যেও না মানে কিছুটা আমার যেটা মনে হয় যে অতটা বোধহয় ডিটেলে মানে যাকে বলা হয়েছে না বললেই বোধহয় বেটার ছিল। তিনি যে ভিডিও করেন সেটা আমি অবশ্যই দেখেছি, তার যে সব ভিডিও আমার ভালো লাগে বা খারাপ লাগে আমি এটা বলতে পারবো না, তবে হ্যাঁ তার কিছু কিছু ভিডিও কিন্তু আমার ভালো লাগে, এটা আমি স্বীকার করছি। কিছু কিছু ভিডিও অবশ্যই খারাপ লাগে। আর ভালো লাগার ভিডিও, ওনার ভিডিও যেটা আমি দেখি কিছু কিছু উনি বেশ সুন্দর পয়েন্টে কথা বলেন, সেই হিসেবে আমার ভালো লাগে ওনার ভিডিও, যার কথা যাকে নিয়ে ওনারা কন্ট্রোভার্সি করেছেন। আজকের ভিডিওটা কিন্তু ওনাদের কন্ট্রোভার্সি ছিল, ঠিক আছে। তো কিছু কিছু উনি যাদেরকে কিছু কিছু জিনিস কিন্তু ভিডিও আমার খুবই ভালো লেগেছে, আবার কিছু কিছু আমার মনে হয়েছে একটু উনি অত্যধিক বলেছেন, ওনার বলার যে মানে যে ভঙ্গিমাটা ছিল হয়তো ঠিক ছিল না, উনি একটু অত্যধিক বলে ফেলেছেন। আমরা তো এখানে ভিডিও করছি মানে কেউ কারো শত্রু নই, তাহলে আমরা যখন কাউকে নিয়ে কোনো কিছু কথা বলবো আমরা অবশ্যই এটা দেখব যে তার যাতে দেখতে কোনো অসুবিধা না হয়, তিনি যাতে সেই জিনিসটা শুধু সেইটুকু মানে একটা কি বলবো প্রফেশনাল হিসেবে আমি তাকে বলছি, ঠিক আছে। এই জিনিসগুলোর মধ্যে, এই ভিডিওটার মধ্যে এই জিনিসগুলো আমার খারাপ লেগেছে। যেমন আগের দিন আমি ওনাদের ভিডিওতে বলেছি, আমার সত্যি কথা ওই যে ওনারা থাম্বনেলটা দিয়েছেন ওটা আমার ভালো লাগেনি, কিন্তু আমি এটাও বলেছি যে ওনারা যে থাম্বনেলটা দিয়েছেন এর একটাই রিজন কিন্তু যে দেখুন এখন সবাই এখানে ভিউজের জন্য আমরা কাজ করছি, আমরা তো কেউ এখানে বলতে পারি না ভাই আমার ভিউজ দরকার নেই, আমার জাস্ট আমি এমনি ভিডিও দেবো, কারণ প্রত্যেকেই আমরা এখানে নেট রিচার্জ করছি, প্রত্যেকেই আমরা একটা টাইম দিচ্ছি, ভিডিও করছি, সারাদিন ব্যস্ততা সমস্ত কিছু সামলে আমরা কিছুটা টাইম হয়তো এখানে ভিডিও করছি। আমরা প্রত্যেকেই চাই আমাদের চ্যানেল বড় হোক, কিন্তু এটাও ঠিক যে আমাদের এই চ্যানেলটাই তো আমাদের ব্রেড অ্যান্ড বাটার নয়, হুম, বা এটা থেকে আমাদের সংসারও চলছে না, কিন্তু এটা আমাদের একটা বলা যেতে পারে একটা নেশা, ঠিক আছে, এটা আমরা করছি, এটা আমাদের ভালো লাগছে। তো আমরা চাই যে হ্যাঁ সোশ্যাল মিডিয়াতেও মানুষ আমাদেরকে চিনুক, আমাদের নামে চিনুক। তো এরকমভাবে ওনারাও চাইছেন এবং ওনারা চাইছেন যে ভিউজ, তো সেক্ষেত্রে ওনাদের চ্যানেলটা যখন যে ভিউজগুলো ওনাদের দেখা গেছে ভেরি রিসেন্ট যে প্রিভিয়াস ওনাদের যে ভিডিওগুলো আছে তাতে কিন্তু ওনাদের ভিউজটা যথেষ্ট ডাউন হয়ে গেছিলো, এটা ওনারাও অস্বীকার করতে পারবেন না। তো এরকমভাবে ভিডিও ভিডিওতে মানে মাঝে মাঝে ক্লিক বেট দিয়েছেন ওনারা, যাতে ভিউজটা আপ হতে পারে, চ্যানেলের রিচটা কমে গেছিলো ওটা যাতে বাড়তে পারে, তো সেটা হিসেবে ওনারা করেছেন। কিন্তু আমি আবারও বলছি ওনারা অবশ্যই চেঞ্জ করে দিয়েছেন থাম্বনেল, আমি তারপরে আর কোনো ভিডিও করিনি ওনাদের নিয়ে। তো থাম্বনেলটা ওনারা যেহেতু চেঞ্জ করে দিয়েছেন, নিশ্চয়ই ওনারা রিয়েলাইজ করেছেন যে না এটা ঠিক হয়নি, যখন ওনাদের সবাই এরমভাবে বলছে। তো একটাই বলবো যে মানে আজকে যে ভিডিওটা ছিল সত্যি কথা আমার একদমই ভালো লাগেনি ওই অর্থে যেভাবে ওনারা কথা বলেছেন, কারণ ওনারা ওনাদের আমরা যেভাবে দেখে অভ্যস্ত, আজকের ভিডিওটা কিন্তু ঠিক অন্যরকম লাগলো ওনাদেরকে। আর অনেক কথা ওনারা বলেছেন তার মধ্যে, মানে সেই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাকে উদ্দেশ্য করে অনেক কথাই ওনারা বলেছেন, অনেক কিছু বলেছেন। যদিও আমি ওনাদের নিয়ে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে ভিডিওটি করেছিলেন, আমি সত্যি কথা ভিডিওটা তো খুব বড়, আমি পুরোটা দেখে উঠতে পারিনি। আমি ঠিক এই ভিডিওটা করার আগে আমি ওই ভিডিওটা দেখেছি, হ্যাঁ, তো কিন্তু সেই ভিডিওটা আমি যতটা দেখলাম, হয়তো আরও বেশি দেখলে আরও হয়তো বুঝতে পারতাম, আমি পুরোটা দেখে উঠতে পারিনি। তো একটুখানি দেখে যেটা বুঝলাম, হ্যাঁ উনি বলেছেন কিছু কথা অবশ্যই বলেছেন। এবার দেখুন একটা জিনিস তো অবশ্যই, যখন আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, ওনারা কিন্তু ওনাদের চ্যানেল, সোনা দাদা ভাই আমি বৌদিকে বলছি, ওনারা কিন্তু ওনাদের চ্যানেলে বেশ কিছু এমন মুহূর্তে ভিডিও করেছেন যেগুলো কিন্তু নর্মালি অনেকে করতে পারেন না। যেমন ওনারা কিন্তু ধরুন কারোর মৃত্যু, ঠিক আছে, এখন দেখুন এই সময়টা যে সিচুয়েশন যায়, তো সেই সময় কিন্তু সবাই ভিডিও করতে পারে না, কিন্তু ওনারা পেরেছেন। তো সেই হিসেবে তো সেইটা নিয়ে তো মানুষজন বলাবলি অবশ্যই করেছে, এবং সেইটা নিয়েই কিন্তু ফার্স্ট ছোট্ট ছেলে কন্ট্রোভার্সি করেছিল ওনাদেরকে নিয়ে। তো যাই হোক, সেটা তো রাত গিয়ে বাদ গিয়ে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। কিন্তু এখন ওনাদের ভিডিও যেভাবে আমরা দেখতে অভ্যস্ত এবং কিছু কিছু ভালো জিনিস, ভালো নিদর্শন ওনারা দেখিয়েছেন, যেমন এই ম্যান্ডি আর তার <laughs> সোনা দিদিভাইয়ের মধ্যে যে মিলনটা উনি করিয়েছেন, এবং এইটা যে বুঝিয়েছেন ম্যান্ডিকে যে এইসব কেস কাবারি করে কোনো লাভ নেই, ঠিক আছে, এই যে জিনিসটা ম্যান্ডি রিয়েলাইজ করেছে এবং সম্পূর্ণ জিনিসটাকে যে সহজ করে নিয়েছে, এইটা কিন্তু অনেক বড় বিষয়। কারণ এই যে একটা দাদার মতো কাজ উনি করেছেন ম্যান্ডির লাইফে, এইটাতে কিন্তু ওনার মানে সবার সমস্ত যারা আমরা আছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ভিউয়ার্স, সবার চোখে কিন্তু ওনাদের একটা অন্য চিত্র চলে এসেছে, ঠিক আছে। প্লাস ওনাদের ভিডিওর মেন যে বিষয়বস্তু সেটা কি থাকে না, ওনাদের মানে দুজনের যে কেমিস্ট্রি সেটা ভীষণ সুন্দর, ভীষণ টক ঝাল মিষ্টি সমস্ত কিছু আছে ওনাদের কেমিস্ট্রিতে, সেইটা ভীষণ ভালো লাগে। এই আমি বলছি না যে এরকম কেমিস্ট্রি অনেকের থাকে না, কিন্তু ওনারা এই জিনিসটাকে ওনারা খুব সুন্দরভাবে কিন্তু ভিডিওতে কিন্তু ওনারা ওনাদের ব্লগে কিন্তু ফুটিয়ে তুলেছেন, প্রকাশ করতে পেরেছেন। হয়তো অনেক হাজব্যান্ড ওয়াইফই এরকম থাকে, কিন্তু তারা কিন্তু তাদের এই জিনিসটা সোশ্যাল মিডিয়াতে ফুটিয়ে তুলতে পারে না, কিন্তু ওনারা সেটা পেরেছেন। তো সেই হিসেবে তো ওনারা অবশ্যই পপুলার। তো একটাই কথা বলবো যে আমরা অ্যাকচুয়ালি ওনাদেরকে ঠিক যেভাবে দেখতে অভ্যস্ত আমরা ঠিক সেইভাবেই দেখতে চাই। আর ভিউজ আজকে ডাউন হচ্ছে, কালকে আপ হবে, আবার হয়তো ডাউন হবে, তো এইভাবে চলবে, কিন্তু আমরা ঠিক যেভাবে দেখতে অভ্যস্ত সেইভাবেই দেখতে চাই, এইটাই। কারণ এইরকম মানুষ এখনকার যুগে না পাওয়াটা খুব খুব মুশকিল, আমরা দেখতেই পাই না। সবাই আমরা এটা দেখি যে কে কখন কাকে কিভাবে কোথায় ফাঁসিয়ে দেবে, কে কার কীভাবে ক্ষতি করবে, ঠিক আছে, কিন্তু ওনারা কিন্তু ম্যান্ডির যেটা জন্য ওটা করেছেন, খুব ভালো কাজ করেছেন। যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। অলরেডি রাত্রি দশটা বেজে গেছে। আমি চেষ্টা করছি ভিডিওটি এখনই পোস্ট করার। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যখন সাবস্ক্রাইব করবেন তো বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা করছি কালকে। বাই, সবাই খুব ভালো থাকবে।